লাগবে না আপনার?
হুম, এটা আমি ভিডিও, ঠিক আছে?
হুম, আর এটি লাইভ হবে।
এটা বললাম,
আচ্ছা দেন, এটারে এমনি সিস্টেম করে দেন।
সালমান দাও, সালমান আছে।
সুন্দর করে ধরো। এটা তুমি ধরো, এটা এদিকে আসো, আসো এদিকে আসো। হ্যাঁ আল্লাহ রে, বৃষ্টি পড়ে রে। সুন্দর করে ধরো, আমার ধরো। তুমি কি ধরবা? দুই এক ধরো, সুন্দর তো মাঝখানে আবার একটা একটু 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 ওয়েট, এটা ঠিক করে নিই।
সাংবাদিক নিউজের বাইরে শুরু হইলেও পিছনে কেউ কোনো কথা হবে না, বুঝতে পারছি?
আচ্ছা ঠিক আছে।
পার্সেন্ট পিসের লোক কই সামনে আনে, পার্সেন্ট সামনে আন।
আচ্ছা ওকে, আচ্ছা রেডি রেডি, সবাই চাপাই ধরো, চাপাই ধরো, তুমি চাপাই ধরো, চাপাই ধরো।
জনপ্রতিনিধি
এই ইমরান কথা বলিস না।
ঠিক আছে, শিবিরের প্রধান পিছনে তারা।
ওকে ওকে ওকে, আমরা এখন যাচ্ছি। তুমি ওটা অন করো,
রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ,
অ্যাকশন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সকলে একটি বিষয় অবগত আছেন যে আমাদের শরণখোলা উপজেলা বিভিন্ন দুর্নীতি নিয়ে, দুর্নীতির বিষয় সম্পৃক্ত নিয়ে আজকে আমাদের শরণখোলা উপজেলা ঘেরাও একটি কর্মসূচি ছিল অবরুদ্ধ বিষয়। আসলে সে বিষয়টা আমাদের এলাকার একজন সম্মানিত এবং গুণীমানী ব্যক্তি, একজন রাজনীতিবিদ, আমাদের সম্মানিত বড় ভাই হেলাল হোসেন মিলন ভাইয়ের কথায় তার অনুরোধে আমরা এখানে যাই এবং ইউনুসের সাথে আমরা সরাসরিভাবে বসি। সেখানে তার বিরুদ্ধে আমাদের যে আনিত অভিযোগগুলো ছিল তার ভিতরে কিছু আছে আপনার ভূমি দখল সংক্রান্ত, কিছু আছে আপনার বিভিন্ন টেন্ডারের কাজ যেগুলো না হওয়া সত্ত্বেও সেই কাজগুলো বিল করা, এবং তাছাড়াও আপনার হচ্ছে বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড যেমন আপনার বালির জাহাজ এগুলো জিম্মি করে তার কাছ থেকে আট লাখ বা তার বেশি একটা চাঁদার বিষয়, এই বিভিন্ন বিষয় আমরা তাকে প্রশ্নবিদ্ধ করলে সে তার বিষয়ে সংক্ষিপ্তভাবে সঠিক কোনো আমাদেরকে বর্ণনা দিতে পারেনি।
সাউন্ড ঠিক আছে কিনা? সাউন্ড
তো তাকে আমরা চব্বিশ ঘন্টার জন্য একটা সময় দেওয়া হয়েছিল যে এর ভিতরে উনি ওনার টিমে ক্লিন যে একটা ইমেজ আছে সেটা উনি আমাদের শরণখোলাবাসীর সম্মুখে নিয়ে আসবে যে আসলে উনি এখানে সম্পূর্ণ নিরপেক্ষ, উনি আসলে ওনার এখানে কোনো দোষ নেই। তা আমরা শরণখোলাবাসীর পক্ষ থেকে আমরা চাই যে উনি আগামী আগস্ট রবিবারের ভিতরে, মানে আটচল্লিশ ঘন্টা পরে, এর ভিতরে আটচল্লিশ ঘন্টার ভিতরে উনি ওনার সম্পূর্ণ বিষয়টা ক্লিন ইমেজ করবে যে হ্যাঁ উনি এর সাথে কোনোভাবে সম্পৃক্ত ছিলেন না এবং চাঁদাবাজি, জমি দখলদারি থেকে শুরু করে যেসব বিষয় ওনার উপর আনিত অভিযোগ করা হয়েছিল শরণখোলাবাসীর পক্ষ থেকে সেগুলো সম্পূর্ণ মিথ্যা। এই বিষয়টা উনি সম্পূর্ণ শরণখোলাবাসীর সম্মুখে এটা উনি ক্লিয়ার করবেন। তা এ বিষয়ে আমরা চাবো যে আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে এটা ক্লিয়ার করুক। যদি উনি ক্লিন না করে তাহলে পরবর্তী পদক্ষেপে যাওয়ার জন্য আমরা গুরুতর কর্মসূচি দেওয়ার জন্য খুব মানে দিক থেকে অবগত থাকবো। হয়তোবা যদি উনি ওনার ক্লিয়ারেন্স না করে আমরা হয়তোবা এই কর্মসূচিটা আগামী রবিবার ভিতর দেবো। এবং জুলাই যোদ্ধা সংক্রান্ত যে কথাগুলো বলা হয়েছিল যে উনি আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, আমাদেরকে বিভিন্ন বরাদ্দ দিয়েছেন, যেটা সম্পূর্ণভাবে কোনো ক্লিয়ার হয়নি, যেটা সম্পূর্ণ মিথ্যার ভিতরে একটা ছিল। তা আমরা চাচ্ছি উনি রবিবার ভিতরে সম্পূর্ণ ক্লিয়ার করুক যে উনি আমাদের কি দিচ্ছেন। আসলে আদৌ আমরা জুলাই যোদ্ধারা কোনো দিক থেকে কোনো বিষয়ে অবগত ছিলাম না এবং আমরা কোনো বিষয়ে জানতামও না। তা উনি আমাদের নামগুলো বলছেন যে অনেক লোক নাকি আমাদের নামে টেন্ডার নিয়েছিল, আসলে কারা নিয়েছিল তাও আমরা জানি না, উনি সঠিক জানে কিনা। আমরা চাবো উনি রবিবার ভিতরে সেটা সম্পূর্ণ উনি ক্লিয়ার করুক। এবং এই বিষয়গুলো এর আগবর্তী সময় যে সানাউল্লাহর সাথে যে কথা হয়েছিল, আমি চাই সানাউল্লাহ এই বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করুক।
এর আগে যখন আমরা এর আগে যখন আমরা একটা আন্দোলন করি, সেখানে সে এর পরবর্তীতে বলছিল যে অনেকের নাম বলছে যে ইলিয়াস ভাই, হাদি ভাই বা বিভিন্ন নাম হলো যে এরা সুযোগ সুবিধা জুলাইয়ের মানে যারা আহত হয়েছে তাদের নেওয়া হয়েছে। কিন্তু আজকের এখানে সবাই ছিল, তাকে সেই প্রশ্নগুলো করা হলো এবং তাকে বলা হলো যে আপনি ওপেনলি বলেন, সেখানে তিনি সদস্য দিতে ব্যর্থ হয়েছে। এবং তাকে সমস্ত অভিযোগের পরে তাকে একটা কথা আমরা জিজ্ঞেস করছিলাম যে জুলাই যারা আহত তাদের জন্য কি আপনার কিছু করার ছিল না? সেটাও সে প্রশ্নটা খুব সুকৌশলীভাবে এড়িয়ে গেছে।
এড়িয়ে গেছে।
দ্বিতীয় কথা হচ্ছে তার নামে যেসব অভিযোগগুলো আসছে সেগুলোও সে খুব সুকৌশলে সে এড়িয়ে গেছে। এখন যেহেতু আমাদের এক বড় ভাই নিয়ে গেছে এবং রোমান ভাই যেহেতু বলছে আটচল্লিশ ঘন্টার মধ্যে একটা সুরাহা দিবে, তা না হলে তার পরবর্তী কর্মসূচি আপনাদের আমরা জানিয়ে দেব ইনশাআল্লাহ।
আর একটা বিষয়, বিশেষ করে এখানে দুর্নীতি সাপেক্ষে তার বিষয়ে যে কথা বলছে, সবার আগে হচ্ছে বালুর জাহাজ ড্রেজার সম্পর্কিত যে বিষয়টা, সেটা আমরা চাবো উনি আগামী আটচল্লিশ ঘন্টার ভিতর সম্পূর্ণটা ক্লিয়ার করবেন। আমি একজন জুলাই যোদ্ধা মোহাম্মদ রোমান ইসলাম সম্পূর্ণ শরণখোলাবাসী উপলক্ষে আবারও আমি তাকে এই কথাটা অবগত জানাচ্ছি শরণখোলাবাসীকে, যে আমরা চাই আগামী আটচল্লিশ ঘন্টার ভিতরে ওনার নামে যে বালুর ড্রেজার যেটা চাঁদা সংক্রান্ত বিষয়
ভাই সামনে
অভিযোগ দিয়ে যাবো ভাই।
আছে এটা উনি সম্পূর্ণভাবে ক্লিন ইমেজ করবেন এবং বিগত আওয়ামী লীগ স্বৈরাচার শাসন আমলে যেসব টেন্ডারের কাজ ছিল এবং যেসব টেন্ডারের কাজ চলমান আছে বা বন্ধ আছে, যাই হোক না কেন, যেসব কাজের বিল হোক, সেসব কাজ সম্পূর্ণভাবে ক্লিয়ারভাবে যাচাই বাছাই না করে কোনো বিল জুন মাসে ক্লিয়ার করতে উনি পারবে না। যদি কোনো কাজ কোনো কাজ উনি যদি বিল করে তাহলে দায়ভার ওনাকে নিতে হবে। আমরা চাবো যত কাজ ছিল বিগত দিনে, বিগত স্বৈরাচার আমলের সরকারের যত কাজ ছিল শরণখোলা উপজেলা উন্নয়নের নাম করে যেসব বৈধতা আড়ালে যেসব অবৈধ কাজ করে গেছে, যেমন যদি কোনো কাজ একশো পার্সেন্ট আছে তার দশ পার্সেন্ট এখান থেকে হয়তো বা শরণখোলা পেলেও পেতে পারত।
কার নাম বলতে আছেন একটু বলতেন।
এখানে কোনো নাম উল্লেখ করা হবে না, শুধু এতটুকু বলবো স্বৈরাচার আমলে যারাই কন্ট্রাক্টর ছিল তাদের সকলের বিল যদি পাস করতে হয় তাদের সকলের কাজ একশো পার্সেন্ট ভাবে ক্লিয়ার করতে হবে জনসম্মুখে যে হ্যাঁ এই কাজগুলো তারা নিচ্ছিল এবং এই কাজগুলো একশো পার্সেন্ট ভাবে সম্পূর্ণভাবে সঠিক পাওয়া গেছে। এই জেলা প্রশাসক বরাবর আমরা এই দাবিটা রাখবো যে আমাদের সম্পূর্ণ কাজটা ক্লিয়ার করে এই সম্পূর্ণ বিষয়গুলো যাচাই বাছাই করে তার একটা ব্যবস্থা উনি যেন গ্রহণ করেন।
আচ্ছা, আমরা একটি বিষয় আপনার কাছে জানতে চাই। আমরা দেখলাম যে বিশেষ কেউ কেউ আমাদের উপজেলা U N O মহোদয়ের নাম ভাঙ্গিয়ে বিভিন্ন জায়গা থেকে তারা অর্থ নিয়েছে। আপনারা এই বিষয়ে তার কাছে তুলে ধরেছেন কিনা, স্পেসিফিক ভাবে তাদের নাম উল্লেখ করে?
হ্যাঁ, নামগুলো উল্লেখ করে এখানে আমরা তুলে ধরেছি। এখানে সর্বপ্রথম বালির বিষয়টা কথা আসছে, তার বিষয়ে যে উনি নাকি রিয়াজ ইসলাম নামে এক ব্যক্তির মাধ্যমে উনি বালির ড্রেজার আপনার জব্দ করে সেখান থেকে অনৈতিকভাবে কাগজপত্র থাকা সত্ত্বেও নাকি তাদের কাছ থেকে একটা আলাদা একটা চাবি, যাকে বলা হয় চাঁদা, যাকে বলা হয় ঘুষ, সেরকম একটা কিছু নাকি উনি নিয়েছে আট লাখ টাকার উপরে যেটা সংখ্যা আসে, সেটা নিয়ে উনি হচ্ছে জাহাজগুলো নাকি ছেড়ে দিচ্ছেন, যার ভিতরে আমাদের রায়ন্দার কিছু ব্যবসায়ী জড়িত ছিল এবং ওপার থেকেও মঠবাড়ির কিছু ব্যবসায়ী এর সাথে সংশ্লিষ্ট ছিল এই ভুক্তভোগীদের ভিতরে, তাদের কাছ থেকে বলে আট লাখ টাকার মতন জব্দ করা হয়েছিল। আসলে এটা সম্পূর্ণ সত্যতা যাচাই
যেহেতু এটা U N O সরাসরি নেয়নি বা আপনারা বলছেন যে রিয়াজের মাধ্যমে নাম উল্লেখ করেছেন, তাহলে সেই ব্যাপারে আপনারা কি পদক্ষেপ তার কাছে বলেছেন ব্যবস্থা নেওয়ার জন্য?
হ্যাঁ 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 আমরা বলেছি যেহেতু এখানে সম্পূর্ণ তার নামটা উল্লেখ করা হয়েছে এবং যেহেতু বালির জাহাজগুলো তার কাছেই জব্দ ছিল, তার আন্ডারে ছিল, অতএব এখান থেকে যদি বালির জাহাজ যাওয়া হয় তাহলে হয়তো বা এখান থেকে টাকা নেওয়ার পরে যেহেতু বালির জাহাজ আছে, অতএব এখানে হয়তো উনি কোনো না কোনোভাবে সংশ্লিষ্ট থাকতেও পারে, আবার নাও থাকতে পারে।
সে এড়িয়ে গেছে। এ ভাই, আপনার কি কোনো
যদি উনি না থেকে থাকে তাহলে আমি চাবো উনি এটা ক্লিয়ার করুন যে উনি এর ভিতর নেই। আর যদি উনি কোনোভাবে ক্লিয়ার না করে তাহলে আমরা হান্ড্রেড পার্সেন্ট ধরে নিই উনি এর সাথে সম্পৃক্ত ছিল এই চাঁদাবাজি এবং ঘুষের ভিতরে। যদি উনি এটা সম্পূর্ণভাবে শরণখোলাবাসীকে ক্লিয়ার ইমেজ করে যে ওনার যে হ্যাঁ আমরা আমি এই চাঁদাবাজি সংশ্লিষ্ট কোনো কিছু ছিলাম না, রিয়াজ শেখ একটি তৃতীয় ব্যক্তি যে তার নাম ব্যবহার করে করছে। এবং এর সাথে সবচেয়ে মূল্যতম বিষয় যেটা, যেটা ডিসেম্বর হয়েছিল বিজয় দিবস উপলক্ষে,
আচ্ছা, আপনারা চাচ্ছেন তাহলে যেন এইখানে তিনি যে তার নাম ব্যবহার করেছেন তিনি এ ব্যাপারে তার কাছে জবাবদিহিতা এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, এবং তিনি একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে বিষয়টি অবগত করবেন, এটি হচ্ছে আপনাদের চাওয়া।
হ্যাঁ রাইট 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 রাইট। এবং এরপরে হচ্ছে আপনার বিভিন্ন ডায়াগনস্টিক ব্যবসা প্রতিষ্ঠান থেকে যে বিজয় দিবস উপলক্ষে যারা চাঁদার কথা ওনার নামে উল্লেখ করা হয়েছে, যেখানে পেপার উল্লেখ করা হয়েছে দুই থেকে তিন লাখ টাকা বা তার বেশি ছিল। তা আমরা চাবো এটা উনি সম্পূর্ণ ক্লিয়ার করুক যে উনি এই চাঁদাগুলো কিসের জন্য আদায় করছে, এগুলো সম্পৃক্ত উনি আমাদের কাছে ক্লিয়ার করবে সম্পূর্ণ শরণখোলাবাসীর কাছে। এবং বিশেষ
আপনারা কি কোনো আলটিমেটাম দিয়েছেন বা আপনারা কোনো কর্মসূচি দিয়েছেন?
হ্যাঁ আমরা তাকে বলেছি চব্বিশ ঘন্টার ভিতর উনি ওনার সম্পূর্ণ ইমেজ ক্লিয়ার করবেন, আটচল্লিশ ঘন্টার ভিতর সরি। তা উনি আমাকে বলছে কি আলটিমেটাম দিচ্ছে, আমরা বলতেছি না আলটিমেটাম নয়, এটা ওনার ইলে মানে ইমেজটাকে ক্লিন করার একটা সুযোগ তাকে দেওয়া হচ্ছে।
অর্থাৎ তিনি যে আসলে কাজের সাথে সম্পৃক্ত নয়, যার জন্য ওনার একটা ব্যাখ্যা।
হ্যাঁ কাজের সাথে সম্পৃক্ত নয়, হ্যাঁ হ্যাঁ উনি যে কাজের সাথে সম্পৃক্ত উনি তার একটা ব্যাখ্যা দিবেন। যদি উনি ব্যাখ্যা দিতে ব্যর্থ হয় তাহলে আমরা আগামী আটচল্লিশ ঘন্টা পর কঠিন থেকে কঠিনতর কর্মসূচি যেতে বাধ্য হই।
আচ্ছা, আপনি কি মনে করছেন যে আসলে এই আপনাদের দাবিগুলো পেশ করার পরে উনি আপনাদেরকে কি আশ্বস্ত করেছেন?
উনি আমাদেরকে সম্পূর্ণভাবে ক্লিয়ার কোনো কিছু বলেন, উনি সমস্ত কথা শুধু এড়িয়ে গেছেন লাস্ট
এড়িয়ে গেছে।
উনি আপনার যে আটচল্লিশ ঘন্টার কথা বলেছেন সে ব্যাপারে কি কি বলবেন?
পর্যায়ে। হ্যাঁ হ্যাঁ উনি আমাদেরকে বলছেন কথার ভিত্তিতে, যখন আমরা বললাম যে বিভিন্ন যে কন্ট্রাক্টরের যে বিলগুলো পাশ হলো, যেগুলো স্বৈরাচার আমলে যারা ছিল স্বৈরাচার ফ্যাসিস্টবাদের লোক, তাদের বিলগুলো কিভাবে পাশ হলো যাচাই বাছাই না করে, তখন উনি আমাদেরকে বলছেন উপজেলা ইঞ্জিনিয়ার সম্পর্কে যে এখানে ওখান থেকে বিল আসে এখান থেকে পাশ হয়, তাহলে যদি একটা বিল হয়, উনি যেহেতু জানছেন যে পাঁচই আগস্টের পর পূর্ব পরবর্তীকালীন সময়টা ছিল বাংলাদেশের অন্যরকমের, কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময়টা কিন্তু বাংলাদেশের অন্যতম একটা। এখানে ওনার ব্যক্তিগতভাবে ওনার কিন্তু জাজ করার দরকার ছিল যে আসলে আমি যে কন্ট্রাক্টরের বিলটা পাস করাচ্ছি বা যার বিলটা আমি এখানে সিগনেচার করতেছি, আসলে ওনার বিলের কাজগুলো কি হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কি না, যে আমার এই কাজগুলো, আমাদের যে কাজগুলো আমরা যে আসলে ফ্যাসিস্টের আমলে ছিল, আপনি স্যার আপনি সিগনেচার করে দেন, কোনো সমস্যা নেই, উপর থেকে ফোন আসতেছে হ্যালো কমপ্লিট, কিন্তু এখন তো আর হ্যালো কমপ্লিটের কোনো অপশন নাই।
সামান্য।
এখন বর্তমান সময় বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশ সরকার যে আমরা অন্তর্বর্তীকালীন যেটা সরকারকে আমরা যে বসাইছি, উপদেষ্টাকে আমরা যে বসিয়ে নিয়েছি ওখানে, ওখান থেকে কিন্তু সমস্ত পাবলিকও দেয়।
আচ্ছা, আপনাদের বক্তব্যটা আমরা বুঝতে পেরেছি যে আপনি বলতে চাচ্ছেন যে এই অভিযোগগুলো উনি স্পষ্ট করুক এবং উনি যে বলেছেন যে আসলে উনি এর সাথে সম্পৃক্ত নয়, আপনাদের সাথে বলেছেন, এই বিষয়গুলো উনি যদি ক্লিয়ার করেন তাহলে আপনাদের আর কোনো কথা থাকবে না, এই তো?
জি হ্যাঁ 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 ঠিক আরেকটি বিষয়,
তার কাছে আমরা বরাবরই যে বিষয়টা জানতে চাইছি সেটা হচ্ছে আপনার যারা জুলাই যোদ্ধা তাদের জন্য তিনি কি করেছেন, বুঝছেন?
ওইটাও দিয়ে হাতে দিয়ে দেন।
জুলাই যোদ্ধাদের জন্য সর্বোপরি আমরা সতেরো বছর নির্যাতিত, নিষ্পেষিত, অত্যাচারিত অনেক কিছু হয়েছি, কিন্তু এদের কারণে কিন্তু আমরা নতুন একটা বাংলাদেশ পেয়েছি। সেখানে তিনি কোনো সদুত্তর দেয়নি। এবং এটা
আচ্ছা, আমরা এও শুনেছি যে আপনাদের জুলাই যোদ্ধা যারা আহত তাদেরকে আপনাদেরই কেউ কেউ নাম ভাঙিয়ে সুযোগ নিয়েছে
আমি সে বিষয়টাই আসছি আমি সে বিষয়টা আসছি সে বলছে কেউ কেউ নাম ভাঙেনি, সে বলছে এখানে বলা যায় না। আমি তাকে বারবার বলছি যে আপনি ওপেন বলেন, যদি আমাদের মধ্যে থেকে কেউ সুযোগ সুবিধা নিয়ে থাকে, আমাদের ভাই যদি আমাদের সাথে গাদ্দারি করে থাকে, তাহলে এর থেকে আর কি আর বড় প্রতারণা কি হতে পারে? এবং এই বিষয়টা আপনার এই লাইভের মাধ্যমে আপনার ডিসি জনপ্রশাসন মন্ত্রণালয় এবং বাগেরহাট জেলা প্রশাসক মন্ত্রণালয়, জেলা প্রশাসক বরাবর এবং জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের হস্তক্ষেপ কামনা করি।
জেলা প্রশাসক,
মনে রাখতে হবে যে জুলাই যোদ্ধারা যুদ্ধ করেছে বিধায় আমরা আজকে এতগুলো কথা বলতে পারতেছি। সুতরাং ভাই যে বলল, সে তার ক্লিন ইমেজ ধরে রাখার জন্য সে তার কাজটা করুক, যদি না করে আমরাও তাকে সহযোগিতা করতে চাচ্ছি, ঠিক আছে?
এবং আপনারাও তাকে সহযোগিতা করতে চাচ্ছেন করতে চাচ্ছেন এই তো।
আর যদি না করে পরবর্তীতে আমাদের প্রমাণ হতে মানিয়ে নেওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা বিষয়, যে আপনাদের নাম ভাঙিয়ে যারা এই ধরনের অপকর্মগুলো করেছে, আপনারা আপনাদের সংগঠন থেকে আপনারা কি দায়িত্ব গ্রহণ করবেন বা কি ব্যবস্থা গ্রহণ করবেন?
এখন আপনি যে বললেন, আপনি যদি আমাকে বলেন যে আপনি এইটা, এখন যদি শুধু কি প্রমাণ হতে আমি প্রমাণ করবো।
ফোন ধরতে পারেন না? এইটা কো না ভাই, কথাবার্তা কও
এখন তাকে বললাম, সে তো কারো নাম বললো না বা এটা বললো না। এখন এ বিষয়ে তো
আমাদের কাছে তথ্য আছে আপনাদের সংগঠনের কাউকে সে ডেকেছিল, তারাই তো বলছে আপনাদের সংগঠন।
এটা ভাই শর্টকাট করি। এখানে আমাদের আমাদের সংগঠন বলতে আমরা
কোন সংগঠন
আরে ভাই আছে দুই মিনিট আমার।
স্বাভাবিকভাবেই সাধারণদের মাঝেই এখন বিষয় হচ্ছে অভিযোগ আছে, সে অভিযোগের সে সত্যতা যেটা সে সেটা বারবার এড়িয়ে গেছে। তো আমাদের এই পর্যন্ত, সে যদি আগামী চব্বিশ ঘন্টা মানে আগামী কর্মদিবসের আগ পর্যন্ত সে যদি এটা ক্লিয়ার না করে তাহলে আমরা কঠোর কর্মসূচি দেবো শরণখোলাবাসীকে নিয়ে।
আটচল্লিশ ঘন্টা।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ডান ডান।